শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল এখন তোমাদের দাদাভাই মতো বেরিয়ে গেল। এই যে আজকে আজকে সকালে উঠেও দেখছি কি কুয়াশা। যখন আমি অনেক সকালে উঠি, যখন ছাদে গেছি তখন ছটাও বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। নিচে দুটো জবা ফুল তুললাম, নিচে পেছন দিক দিয়ে অন্ধকার অন্ধকার, এখানে কর্নারে যে টগর ফুল গাছটা আছে নিচে দু একটা ফুল তুলছি, বাস লাইট পোস্টের লাইটটা অফ হয়ে গেল। আমি বললাম এই এমনিতেই অন্ধকার, তখন তো ছটা বাজেই বাজলো, এখানটায় দাঁড়িয়ে আছি তখন ছটা মানে বাজলো, তো তার আগেই নিচে নেমে গেছি বাস। তো তো তাহলে এমনি পাচ্ছি না অন্ধকারে, তার মধ্যে আর ঠিক কুয়াশাগুলো না টিপটিপ বৃষ্টির মতো পড়ছিল। তারপরে পেছনটা তো আরও অন্ধকার, দিয়ে দুটো জবা ফুল সামনে ছিল নিয়ে চলে ওপরে গেছি ছাদে, পুরো সাদা কালকের মতো। যাক, তবে আজকে তাড়াতাড়ি রোদটা উঠে গেছে না, তাই দেখছি জানালাটা খুলে দিলাম। এদিকে দরজার পর্দাটা তোলা আছে, দেখো নিচ থেকেও এই ঝরছে, রোদ ঝরছে, মেশিনে সব কাঁচা হচ্ছে। একদিকে রোদটা উঠলে ভালো, সব দিয়ে আসবো। এখন ধরুন কাঁচা হয়ে গেছে, এখন জল দিয়ে ধোয়া ইয়ে হচ্ছে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সকালে এত কুয়াশা ছিল, এখন নটাও বাজেনি, রোদ দেখো বেশ ভালো সূর্য উঠে গেছে। সমস্ত জামা কাপড় মেলে দিয়ে গেলাম। সুন্দরীদের একটু দেখে নাও, ওদিকেও আছে, প্রচণ্ড রোদ লাগছে আমার, এদিকেও আছে। শনিবার থেকে জড়ো মানে বেশি করে করে রেখেছি, শনিবার দিনকে তো প্রচুর কেচেছি। শনিবার দিন অফিস ফেরত থেকে জড়ো হয়েছে, মেয়ে কলেজ থেকে আসলো, তারপর থেকে সব জড়ো করে রেখে দিয়েছি একবারে। এই যে আজকে কালকেও বেরিয়েছিল, সব একবারে কাঁচা হলো। দেখো ভালো লাগে, ভালো ফুল ফুটলে। এখানটা এখন ছায়া আছে, এখানটা বেশ ভালো লাগছে এখন। চলো চলে যাই। এই দেখো টিফিনের জন্য রুটি বানিয়ে নিলাম একদম পাতলা করে, আর বাঁধাকপির তরকারিটা ছিল ওটা গরম করে নিলাম। রুটি দিয়ে বাঁধাকপির তরকারি, গরম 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 রুটি গরম বাঁধাকপির তরকারি দারুণ লাগে কিন্তু খেতে। এখন তাহলে টিফিনটা করে নিই।
টিফিন টিফিন খেয়েই রান্না করতে হবে, রান্না বসিয়ে দিচ্ছি। এই যে দেখো মাছ, বাটা মাছ, একদম জ্যান্ত বাটা মাছ, এগুলো ভেজে নিচ্ছি। কিন্তু মেয়ে খাবে না, তো আমরা দুজন খাবো বাটা মাছ। আর মেয়ের জন্য রুই মাছ দিয়ে দিলাম দু পিস। ও তো বাটা মাছ খেতে পারে না, কিন্তু জানো তো এই বাটা মাছগুলো তো অত কাটা নেই, কিন্তু ও খাবে না। ও অনেক মাছ কাটা যেহেতু মানে বাটা মাছ, রুই মাছ, এই রুই মাছ বলছি, কই মাছ, ইলিশ মাছ, অনেক মাছই খেয়ে খায় না। ও হচ্ছে সলিড মাছ যেখানে পাওয়া যাবে সেটা খেতে ভালোবাসে। যাই হোক, মাছ বড়ি সব ভেজে নিলাম। কড়াতে সাদা জিরে দিয়েছি, একটু কালো জিরেও দিয়ে দিলাম। আলু সিম দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল করব। এই মাছের ঝোলটা ভালো লাগবে, যেহেতু বাটা মাছটা আছে তো ঝোলটা টেস্ট হবে। দেখো ভালো করে শিম আর আলু সুন্দর করে ভেজে নিলাম। তারপরে আদা একটু অল্প একটু সামান্য আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো এইসব দিয়ে দিলাম। আর সামান্য একটু রেড চিলি, একদম অল্প একটু দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব।
দেখো আমার পুরো কষানো হয়ে গেল। বাস এবার ঝোলের জন্য আমার যতটা জল দরকার দিয়ে দিলাম। এবার মাছ বড়িগুলো একসঙ্গে দিয়ে ঝোলটা ফুটতে থাকবে। আর মাছের ঝোল কী বলো তো, শুধু আলু দিয়ে করলে না, একটু পেঁয়াজ দিয়ে না দিলে ভাল লাগে না যেন। আর তবে একটু এখন তো শিম টিম ফুলকপি এগুলো দিয়ে মাছের ঝোল খেতেই ভালো লাগে, আলুর সাথে একটা কিছু দিলে বেশ ভালো হয়। হয়ে গেল মাছের ঝোল। ধনে পাতা দিয়ে দিলাম, অনেক ধনে পাতা রয়েছে। বাস মাছের ঝোল আমাদের মানে মাছের ঝোলটা আমার হয়ে গেলে না মনে হয় কি একটা বড় রান্নাটা হয়ে গেল, যেটা তোমাদের দাদাভাই মানে মাছের ঝোল ছাড়া খেতে পারে না তো, ওর মাছের ঝোল হলে ওর ভালো হয়। আবার দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, কড়াতে একটু সামান্য কালো জিরে দিলাম, কালো জিরে না দিলেও হয়, আজকে দিলাম একটু। আর এর মধ্যে দেখো এই যে ফুলকপি আর ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, ছোটো ছোটো করে ফুলকপি তরকারি করবো না, একটু ভাজা মতো ছেঁচকি মতো বলে না, সেটা করব। একবারে বসিয়ে দিলাম নুন হলুদ আর সামান্য একটু জিরে গুঁড়ো, একটু একটু কয়েকটা চিনির দানা আর দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ওই গ্যাস সিম করে করেই করবো, একটু নাড়াচাড়া করতে হবে, মাঝে মাঝে একটু খুলে নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে, একটু ভাজা ভাজা মতো। ব্যাস ঢাকাটা খুঁজে পাচ্ছি না, দেখো এই যে পেয়ে গেছি, দিয়ে দিলাম। বাস আবার মা এই যে মাঝখানে দেখো একটু খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম, অনেকবারই একটু খুলে খুলে নাড়া নাড়া আবার নিচে লেগে যাবে। হয়ে গেল আমার।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল, বেসিন টেসিন পরিষ্কার হয়ে গেছে। এদিকে বাসন টাসনগুলো শুকোচ্ছে আর রোদ এসে গেছে বেশ, কিন্তু হাওয়া দিচ্ছে, দেখছি পর্দাগুলো কীরকম নড়ছে, মানে বসা যাচ্ছে না, এত সুন্দর রোদটা কিন্তু বসতে বস মানে বসাই যাচ্ছে না। মেয়েকে তো বললাম একটু বাদে স্নান টান করে ওখানটায় বসে যা তুই, ওখানটাই বসে। আমার এখন টুকটাক ঘরের অনেক কাজ বাকি আছে, করি ওগুলো। দেখো পুজো দেওয়া হয়ে গেল, আজকে একদম অল্প ফুল, রক্তগাঁদা গাছ থেকে দুটো কয়েক ফুল ছিলাম, কালকেও ছিঁড়েছি। হয়ে গেল পুজো দেওয়া। এই দেখো পুজো টুজো দিয়ে একটু রোদে দাঁড়িয়েছিলাম, আজকে খুব রোদ, খেতে বসে গেলাম এখন। এই যে কালকে মেথি শাকটা বেছে, মেয়ে কালকে খায়নি তো অনেকটাই ছিল, গরম করে নিয়েছি। চাটনি পাঁপড় নিয়ে নিচ্ছি, আমার বাটা মাছ দুখানা আছে আর মেয়ের রুই মাছ, ফুলকপি আলু এই যে সব মিলিয়ে ভাজা করলাম। এখান থেকে অল্প একটু নিয়ে নেবো, এতটা তো খাবো না, রেখে দেবো। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই দুজনে। এই আয়। আর তখন পড়ছিল, কালকে তো এক্সাম আছে।
এই যে বন্ধুরা চলে আসলাম তোমাদের সামনে চায়ের কাপ নিয়ে। ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে ওই জন্য এই সোয়েটার গায়ে দিয়েছি, বুঝতেই পারছো, হালকা হালকা শীত শীত করছে। সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, এখন সাড়ে চারটার কাছাকাছি বাজে। একটু চা একদম কড়া করে সুন্দর করে একটু চা করলাম, চা আর বিস্কিট নিয়ে এখন বসলাম।
আজকে তো মেয়ে দেখলাম সারা দুপুর শুলো না। আমি তোকে বলছি যে এটা এটা পড়ে আরও আগে থেকে করতে হয়। আমাকে বললো শুধু মানে দুপুরবেলা কি পড়ি তাহলে এখন আর শোনাবো না। আমি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কারণ বের একদম বেশি রাত্রি অব্দি পড়বি না, পরীক্ষার সময় বেশি রাত্রির আমার একদম ভালো লাগে না। তাও বেশি রাত্রি না করতে করতে এদিকে করতে করতে বারোটা হয়ে যায়। আর সেদিনকে ট্রেনে যাচ্ছে পরীক্ষার এক্সামতে, সব বন্ধুরা বলছে, কোনো বন্ধু বলছে জানিস পড়তে পড়তে ভোর পাঁচটা হয়ে গেছে, কেউ বলছে পড়তে পড়তে চারটে হয়ে গেছে। আমাকে বলছে তুমি তো আমাকে বারোটা নয় বলেছে ঘুমিয়ে পড়ো। আমি শোন, সারা বছর যদি ঠিকঠাকভাবে কয়েক ঘন্টা মন দিয়ে পড়িস না, রেগুলার মানে রেগুলার পড়া যদি রেগুলার করিস, হ্যাঁ জানি এখন তো আর ছোটো ক্লাসের না যে রেগুলার পড়া, যতটুকুই হয় রোজ যদি ঠিক করে মেনটেন করে পড়িস, তাহলে পরীক্ষার সময় আমার ওগুলো একদম ওর বাবাও পছন্দ করে না, আমিও পছন্দ করি না। পরীক্ষার সময় সারা পরীক্ষা চলছে দিতে যাবে আর সারা রাত জেগে আমার পাশে বাড়ি ওখানে সারা রাত জেগে পরীক্ষার সময় পড়ে পরীক্ষা দিতে যাবে, বলো তো বাই চান্স যদি হজমেরও তো ব্যাপার আছে, পেটের প্রবলেম হয়ে যাবে, যে কোনো একটা অসুখ, পেটের প্রবলেমটা তো বেশি হবে, হয়ে যায়, তখন কী হবে? আমি অসুস্থ হয়ে গেলো, বাবা তো খুব রেগে যাবে, বলে পরীক্ষার সময় অত রাত্রির অবধি কিসের? হ্যাঁ কখন প্রবলেমটা হয় বলো তো? আগে যখন ও স্কুলে পড়তো না, আমাদের এই স্কুলে মানে ওর যে স্কুলে পড়তো এই যে নিয়ে এত প্রবলেম ছিল, এমন রুটিন দেবে যতই সারা বছর সে পড়াশোনা পড়ুক, কিন্তু অত সিলেবাস তো পরীক্ষার সময় অন্তত একবার করে একটু না বোলালেও পরীক্ষা যে পরীক্ষার আগের দিন থেকে মানে ছুটি ছিল না কোনো, একটা করে ছুটি পরীক্ষা একটা করে ছুটি দিলে ব্যাস মেকআপ হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর অত অত সিলেবাস ছিল, মানে কি ফিজিক্স কেমিস্ট্রি সে একটা করে ছুটি ছিল না, একটা পরীক্ষা দিয়ে এসেই আবার তারপরের দিন পরীক্ষা, একটুখানি রেস্ট নিয়ে আবার সেই বিকেল থেকেই বসিয়ে দিতাম। আর সেই মানে রিভিশন দিতে দিতে কত রাত্রি অব্দি হয়ে যেত দেখতো, তাও বলতো যে আমি হয়নি কত, কারণ ও তো মর্নিং স্কুল, আবার তো সাতটার মধ্যে গাড়ি চলে আসবে, যে সকালবেলাটা একটু পড়বে এগারোটা থেকে পরীক্ষা, সেটাও তো পারেনি। ওটা খুব কষ্ট গেছে, ওটা খুব বাজে জিনিস, ওই রুটিনটা মানে ওরকম করাটাই কখনো উচিত না। আর মানে কেন জানি না, এমনিতে তো ধরো সিবিএসসি আইসিএসসি কত ছুটি থাকে, কিন্তু স্কুল এরকম করতো, সবাই অবজেকশন করতো এইরকমভাবে স্টুডেন্টদের প্রত্যেকটা প্রত্যেকটা স্টুডেন্টসেরই মানে কষ্ট। একজন মানে ওখানকার একজন পড়াতো, সেখানে দাঁড়িয়ে ছিল ওখানে, আমরা যখন গেটে গেছিলাম আমরা পরীক্ষার আগে, বলছিল বলে যে যতই পড়াশোনা আগে করে রাখো, একটু পরীক্ষার সময় একটু চোখটা না, সবগুলো একটু চোখ বোলানো, পরীক্ষার সময় তো পড়া হয় না কিছু, নাহলে খুব প্রবলেম হয়ে যায়। জানি না রুটিনটা তারা কীভাবে মানে সিলেক্ট করে, কী বলবো। যাই হোক, এবার এই রুটিনটা আমার মেয়ের বা এত বাজে পড়েছে, ওই জন্য আরও প্রবলেম হয়ে গেছে। এই কালকে থেকে শুরু পরপর তিনটে, মানে খুব টাফ সাবজেক্টে পরপর তিনটে পরীক্ষা আছে। না কীরকম বলো তো, আমি যে এরকম রুটিনটা কীরকমভাবে করলো, একটা একটা করে একটু একটু করে গ্যাপ দিলেও হয়ে যেত। কালকে আছে, পরশু দিন আছে, তারপরের দিন আছে, তারপর দিন একদিন মানে ছুটি আছে, তারপর দিন আছে, আবার সে পরের চোদ্দো তারিখে পরীক্ষা আছে।
হ্যাঁ, এইসব পরীক্ষা কিন্তু এত তাড়াতাড়ি শেষ হয় না, মোটামুটি থাকে অনেকদিন, কত ফাস্ট তাড়াতাড়ি করে নিয়ে নিয়ে শেষ করে দিচ্ছে। আর কি করা যাবে এখন, বলে তো আর কিছু লাভ নেই। তাহলে এখন চা খাচ্ছি আর দুধ বসিয়ে এসেছি, সিম করে এসেছি গ্যাসটা, নাহলে তো পড়ে একদম আমার যা অবস্থা হয়ে গেছে। তা ভাতে জল চাল ঠাল ধুয়ে সব রেডি করে এসেছি, রান্না তো সব করাই আছে, মাইক্রোওভেনে গরম করে নিলেই হয়ে যাবে। খাওয়ার সময় আর ভাতটা করে নেবো। এখন একটু টিফিন দিতে হবে, এখন বলবো লাইট টিফিনই খাবি, পরীক্ষা যেহেতু চলছে। তাহলে আবার পরে আসবো।
দেখো এই যে গ্রোসারির দোকান থেকে কিছু মাল দিয়ে গেল, তাও কালকে তেলের প্যাকেট আরও দুটো নিয়ে এসছে। তেলটাই এত লাগছে, আর তাও তো এখানে সার্ফ পোস্ত টোস্ত কিচ্ছু না, শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু না, এগুলো তো আবার একটা অন্য দোকান থেকে আনতে হয় সব। তাই বলছি যে এত দাম দিনকে দিন বাড়ছে। তারপরে আমি কত কিছু জিনিস না লিখতেও ভুলে গেছি, ঘি চালের গুঁড়োর প্যাকেট ট্যাকেট ভুলে গেছি, এখন মনে পড়লো সব। আবার টাকা দিতে যাবে তখন আবার ওগুলো নিয়ে আসবে। তাহলে আজকে এই মাসকাবারি কিছু মাল দেখতে দেখতেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা যারা ভিডিওটা দেখছো একটু লাইক করে দিয়ে দেখো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।